হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. আমার কম বাজেটের টুডাম রোলার ভিডিও। এটাও ব্যানফোর্ড রোলার, ডয়েস ইঞ্জিন আছে। এটা হলো 2 সিলিন্ডার ইঞ্জিন। এটা তেল সাশ্রয় অনেক কম, ভালো মানের গাড়ি। মোটরগুলো হেভি হেভি ড্রাইভ মোটর, দুইটা মোটর হেভি। এত ছোট গাড়ি আর কি মোটর। যাই হোক, যারা কম বাজেটে ছোট রোলার খোঁজেন, 3.5 টন 4 টন রোলার, তাদের জন্য আমার এই ভিডিও। ব্যানফোর্ড রোলার, ডয়েস ইঞ্জিন, 2 সিলিন্ডার, সামনে পিছে ভাইব্রেশন, ভালো মানের রোলার, ভালো কন্ডিশনের রোলার, ফ্রেশ রোলার। যারা আসলে কিনতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। আর অ্যাড্রেস হলো চট্টগ্রাম সরাইপাড়া, সরাইপাড়া বিশ্ব রোড। স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও কম বাজেটে অনেক ভালো ভালো Equipment কিনতে পারবেন। আল্লাহ হাফেজ।